আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন এগুলো দেশি গুলশা মাছের পোনা। এই মাছগুলো বর্তমান সময়ে বেশ চাহিদা, বাজার মূল্য ভালো। আপনারা যারা এই মাছগুলো চাষ করে স্বাবলম্বী হতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলাগ্রাম। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, প্রতিনিয়ত আপনাদের সহযোগিতায় আমি ভিডিও তৈরি করে থাকি। আজকে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি গুলশা মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি গুলশা মাছ চাষ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব এবং যাদের প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যে ভিডিওটি দেখছেন এই মাছগুলো আপনি যদি কালচারে দেন সরাসরি, চাইলে আপনি সরাসরি কালচারে দিয়ে দানাদার খাবার খাওয়াইতে পারেন। যদি এর থেকে ছোটো সাইজ দেন তাহলে পাউডার খাওয়াতে হবে। যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো সরাসরি কালচারে দিয়ে দানাদার খাবার কন্টিনিউ করতে পারেন। সম্মানিত দর্শক, এখন আমি বলবো গুলশা মাছের পুকুর প্রস্তুতি কিভাবে করবেন। পুকুর প্রস্তুতিটা এমন হতে হবে যেন রাক্ষসে মাছ না থাকে। যদি পুরাতন পুকুর হয় তাহলে রাক্ষসে মাছগুলো অপসারণ করতে হবে। তারপর প্রতি শতকে 1 কেজি হারে চুন দিয়ে, তারপর 3 দিন পর ইউরিয়া সার, টিএসপি সার দিয়ে, গোবর দিয়ে তারপর অপেক্ষা করতে হবে। একদিন পর মাছ ছেড়ে দিতে পারবেন। ইউরিয়া সার দিতে হবে শতক প্রতি 100 গ্রাম, টিএসপি দিতে হবে 75 গ্রাম। আপনি চাইলে প্রতি শতাংশে গোবর দিতে পারেন 2 থেকে 3 কেজি হারে। এতে করে পানির পরিবেশ এবং পুকুরে পর্যাপ্ত খাবার তৈরি হয়ে যাবে। মাছ ছাড়ার পরপরই যথেষ্ট খাবার পাবে মাছগুলো। একটা কথা মনে রাখবেন, গুলশা মাছ প্রাকৃতিক খাবারে খুবই নির্ভরশীল। সুষম খাদ্যের সাথে সাথে অবশ্যই প্রাকৃতিক খাবার তৈরি করে নিতে হবে। যদি আপনি ইউরিয়া সার, টিএসপি সার, গোবর এবং খৈল দিতে পারেন তাহলে পুকুরে প্রাকৃতিক খাবার জু প্লাঙ্কটন এবং অন্যান্য উদ্ভিদসহ তৈরি হয়ে যাবে। এতে করে আপনার মাছ ছাড়ার পর পুকুরে কম খাবার দিলেই চলবে। সম্মানিত দর্শক, এই মাছগুলোর বাজার মূল্য বেশ ভালো। এই বাজার মূল্য হলো যখন আপনি কালচার করবেন 20 থেকে 25 পিসে আনতে পারবেন, তখন এটার বাজার মূল্য থাকবে খুচরা মূল্য 450 টাকা অথবা 400 টাকা, পাইকারি মূল্য 350 অথবা 400 টাকার ভিতরে থাকবে। গুলশা মাছ সাধারণত দিনে 2 বেলা খাবার দিতে হয়, যেমন ভোরে খাবার দিতে হবে এবং সন্ধ্যার দিকে। এতে করে গুলশা মাছগুলো খাবার ভালো খাবে। সম্মানিত দর্শক, আপনারা যখন এই মাছগুলোকে শীতকালীন সময়ে চাষ করবেন তখন সরাসরি কালচারে দিতে পারেন, এমন মাছগুলো দিবেন। এতে করে মাছের মর্টালিটি পার্সেন্টেজ কম থাকবে, মাছের গ্রোথ ভালো হবে, ক্ষয়ক্ষতি কম হবে।
আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো কালচারযুক্ত অথবা সরাসরি কালচারে দেওয়ার মতো এই মাছগুলো উপযুক্ত রয়েছে। আর যারা গুলশা মাছ সাথে ট্যাংরা মাছ চাষ করতে পারেন অথবা গুলশা মাছের সাথে যারা শিং মাছ চাষ করতে চাচ্ছেন তারাও কিন্তু শিং মাছ চাষ করতে পারবেন। এতে করে এই শিং মাছেও বেশ লাভজনক হবে এবং কি গুলশা মাছের কোনো ক্ষতি হবে না। অনেকে প্রশ্ন করে থাকে যে গুলশা মাছের সাথে কি কি মাছ চাষ করা যায়। গুলশা মাছের সাথে সাধারণত শিং মাছ, ট্যাংরা মাছ এবং কি দেশি মাগুর মাছও চাষ করা যায়। তবে সবথেকে ভালো হয় গুলশা মাছের সাথে কিছু ট্যাংরা অথবা দেশি শিং দিলে ভালো হয়। পাশাপাশি 20,000 মাছ গুলশা দেওয়ার সাথে সাথে 200 থেকে 300 পিস কার্প মাছ দিতে পারেন। কার্প মাছ দেওয়ার ফলে পুকুরের পানির পরিবেশ ভারসাম্য থাকবে, ভালো থাকবে। সম্মানিত দর্শক, আমি আবারও বলছি, আপনাদের যাদের ভালো মানের উন্নত মানের পোনাগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার আছে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন।